হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কদমতলীর একটা বিখ্যাত street food, বিখ্যাত খাবার। এটা আসবেন কিভাবে? ঢাকা থেকে যে কোনো বাসে আপনার কদমতলী মচুরে আসবেন। মচুরে এসে হাতের বাম পাশে অবস্থিত। আমরা এসেছি গরিবুল্লাহর নেহারি হালিম খেতে। খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়। এই হচ্ছে সেই গরিবুল্লাহর নেহারি হালিম। চমৎকার, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন এবং কি চমৎকার। এটা তাদের খাবারের রেসিপি গুলো দেখাচ্ছি। এই হচ্ছে নেহারি, ওই হচ্ছে হালিম। এছাড়া এই পাশে রয়েছে গরুর বট এবং এগুলো রয়েছে রুটি। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে এই ভাইদের। তো চলুন আমরা ভাইদের সাথে একটু কথা বলি এবং কিছু খাওয়া দাওয়া করি। এক্সকিউজ মি ভাইজান, এটা তো আপনাদের দোকান না?
ভাইয়া। জি,
টাকাটা রাখেন, তারপর কথা বলি। তো আপনাদের এই দোকান কতদিনের?
আমি ভাই এই জায়গায় চাকরি করি 2 বছর, আর দোকান আমগো প্রায় 17-18 বছর।
আমি এখানে অনেকক্ষণ ছিলাম, সত্যি কথা দর্শক, অনেকক্ষণ যাবত ভিড় লেগেই আছে। চমৎকার। আসলে এতটা সুস্বাদু না হলে এতটা চমৎকার হওয়ার কথা না।
পার্সেল দিয়ে কয় টাকা?
তো আমরা একটু চেক করি, তো চেক করা যাবে তো নাকি?
100 করে দুইটা। ইনশাল্লাহ
এই যে নেহারি যেগুলো তৈরি করেন, এগুলো আপনারা খান তো?
ইনশাল্লাহ আমরা নিজেরা খাই, আমগো মহাজন খাই, আমগো বাসায় খাই।
হ্যাঁ, ওনারা নিজেরাও খায়। তো আজকে আমি একটু ট্রাই করব, দেখবো আসলে ওনাদের কোয়ালিটিটা কিরকম এবং কতটা স্বাদ লাগে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনারা রেগুলার কি এখানে খেতে আসেন?
হ্যাঁ
মোটামুটি কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা হাইজিন মনে হয়?
জি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তো দর্শকের মুখে শুনতে পাইলেন, আসলে এখানে কিন্তু তারা হাইজিন মেনটেন করেই কিন্তু তারা খাবার খেতে আসে। দেখি আমরা খাবারটা এখনো তৈরি হয়নি।
50, 60।
আমাকে একটা ভাইজান, আমাকে একটা নেহারি হালিম দিবেন, নেহারি, এবং প্রাইসটা বলে দিবেন, ভালোটা দিয়েন। এই হচ্ছে নেহারি তাদের, দেখেন কি চমৎকার, লোভনীয়, মানে খুবই, মানে একদম জিভে জলে আসে, মানে এরকম তাদের খাবার রেসিপিটা। এগুলো হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ। এটা কি ভর্তা ভাইজান?
ভাইয়া এটা কাঁচা ব্লেন্ডার।
ও, এটা কাঁচা বুট ব্লেন্ডার। এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে হালিম।
nihari ভাইয়া 120, 150, 200।
এটা আমার জন্য না? এটা কত ভাইজান প্রাইস?
ভাই এটা তো বেশি 200, আপনার জন্য 180 টাকা।
আমার জন্য 180 টাকা দিয়েছে।
ভিডিও করেন এই
হ্যাঁ দর্শক, এটা 200 টাকা বেচে, এটা আমার জন্য 180 টাকা দিয়েছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দেখছেন আমগো উপরে প্যাক করা সবকিছু দিয়ে আমরা।
চমৎকার, চমৎকার। ওয়াও, এই হচ্ছে সেই নেহারি, এত বড় পিচ। ওয়াও, দেখি তো একটু। সুপার। শীতের মধ্যে তো কথাই নেই। Very very delicious. আমি অনেক জায়গায় হালিম খেয়েছি, বাট এই হালিমটা একটু অসাধারণ লাগলো। আমি অনেকদিন যাবত এটা দেখছি, কিন্তু আজকে একটু ট্রাই করলাম, দেখি। ও ইনশাআল্লাহ কথা হবে আবার খাওয়ার পরে।